এইটা লাগানো ছাড়া আর কোনো উপায় দেখতেছি না, ভালো করে ধর। আজ একটা বছর হয়ে গেল মসজিদটা দিয়েছি, একটা লোকও মসজিদে নামাজ পড়তে আসে না। কি করবো, এটা লাগানো ছাড়া আর তো কোনো উপায় দেখলাম না।
এই ওখানে কি লেখা? সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা আইফোন ফ্রি। কি, মাত্র সাত দিন নামাজ পড়লে একটা আইফোন ফ্রি দিবে? না তো যাইয়ে দেখতে হয়।
হুজুর, এটা যে লাগাইছেন এটা কাজে লাগবে?
দেখি না কি হয়।
হুজুর, এই পোস্টারটা যা লেখা এটা কি সত্যি নাকি?
হ্যাঁ ভাই, এখানে যা লেখা আছে এটা সত্য। আসলে এই মসজিদটা আমরা দিয়েছি এক বছর হয়ে গেল, তেমন একটা ফান্ড না থাকার কারণে আমরা মসজিদটা অতটা ভালো করে করতে পারি নাই। এই কারণে আমাদের মসজিদে কেউ নামাজ পড়তে আসে না, এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
হুজুর, তাইলে কি আমরা সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা আইফোন ফ্রি পাবো?
কিরে, সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটি আইফোন ফ্রি? যাইয়ে দেখা লাগে তো।
সাত দিন নামাজ পড়লে আইফোন ফ্রি মানে? কই যাইয়া দেখি তো।
শুনেন, এখানে আমরা যা লিখে রাখছি এটা একদম সত্যি।
হুজুর, সত্যি কি আইফোন ফ্রি দিবেন?
হ্যাঁ ভাই, সত্যি আইফোন ফ্রি দিব। আপনার কি লাগবে?
হ্যাঁ হুজুর, আমার তো লাগবে।
হুজুর শুধু ওর না, আমারও লাগবে।
আপনাদের সবারই যেহেতু আইফোন লাগবে, তাইলে শুনেন, আজকে থেকে সাত দিন যদি আপনারা পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়তে পারেন এই মসজিদে, তাহলে সাত দিন শেষে আপনাদের তিনজনকে আমি তিনটা iPhone fifteen pro max gift করব।
হুজুর, আপনি কি সত্যি আমাদের আইফোন দিবেন নাকি আমাদের সাথে চিটারি করবেন?
শুনেন ভাই, আপনাদের সাথে চিটারি করে আমার কি কোনো লাভ আছে? এখানে আমার কোনোই লাভ নেই। আপনারা যদি সাত দিন পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়তে পারেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আইফোন গিফট করব।
তাইলে হুজুর এখনই চলেন, জোহরের নামাজ থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এখনই যান, উজুটা করে আসেন, আমরা নামাজ শুরু করি।
আচ্ছা ঠিক আছে হুজুর, এই চলেন। ভাই দ্রুত উজু করে চলেন, তাড়াতাড়ি গিয়ে নামাজ পড়তে হবে। আর সাত দিন নামাজ পড়লেই একটা আইফোন ফ্রি।
চলেন চলেন ভাই, তিনজনে তিনটা আইফোন পাবো। সাত দিন নামাজ পড়া কোনো ব্যাপারই না।
চলেন, হয়ে গেছে ভাই।
আসেন ভাই, আপনারা কাতারে দাঁড়ায় পড়েন। তুমি একটু সাইডে যাও। ঠিক আছে, তাহলে এখন নামাজ শুরু করি। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
হুজুর, এখনকার নামাজ তো শেষ হইল, আবার পরের ওয়াক্তে দেখা হবে।
আপনারা মুনাজাতটা করে যাবেন না?
না, পরে করব।
ও আচ্ছা ঠিক আছে, যান।
এই চল।
আসো, আমরা মুনাজাতটা সেরে ফেলি।
ভাই তাড়াতাড়ি চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা যদি এক ওয়াক্ত নামাজও বাদ দিই তাইলে কিন্তু আইফোন পাবো না। আমরা এক ওয়াক্ত নামাজও বাদ দিব না।
চলেন তাড়াতাড়ি চলেন, আগে নামাজ পড়ে আসি।
ও আচ্ছা, আপনারা আসছেন, তাড়াতাড়ি নামাজে দাঁড়ায় পড়েন, নামাজ শেষ করতে হবে। আল্লাহু আকবার।
হুজুর সাত দিন তো হয়ে গেল, এখন আমাদের আইফোন দেন। আইফোন কই?
শুনেন, আপনারা যদি এখন চান তাইলে আপনাদেরকে আমি এখনই আইফোন দিয়ে দিতে পারি। অলরেডি আমি একটা আইফোন সাথে করে নিয়ে আসছি। এখন আমার আর একটা কথা আছে আপনাদের সাথে।
আবার কি কথা হুজুর?
আপনারা তো সাত দিন পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়ছেন, এর বিনিময়ে আপনারা একটা করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স জিতে নিয়েছেন। এখন সামনে যদি আপনারা এক মাস পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়তে পারেন তাইলে এই আইফোনের বদলে আপনাদেরকে একটা করে আর ওয়ান ফাইভ গিফট করব। আপনারা কি এক মাস পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়তে পারবেন?
কি, সামান্য এক মাস নামাজ পড়লে আমরা আর ওয়ান ফাইভ পাবো?
হ্যাঁ, আপনাদের তিনজনকে আমি তিনটা আর ওয়ান ফাইভ গিফট করব।
আর ওয়ান ফাইভ তো আমার একটা স্বপ্নের বাইক। হুজুর, আমি এক মাস নামাজ পড়তে রাজি।
আমারও তো আর ওয়ান ফাইভ লাগবে হুজুর, আমিও এক মাস নামাজ পড়বো, কোনো সমস্যা নাই।
এখানে তো দেখি আপনাদের সবারই আর ওয়ান ফাইভ লাগবে, আপনার কি লাগবে না?
আরে কি বলেন হুজুর, আমারও লাগবে। আমি এক মাস পুরো পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়বো, আমার কোনো সমস্যা নাই।
হুজুর আপনি এগুলো কি করতেছেন? আমি কিছুই বুঝতেছি না।
এখন তুমি কিছুই বুঝবে না, এক মাস ওয়েট করো, তারপরে দেখতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এখানে যারা যারা নামাজ পড়তে আসছে সবাইকে তুমি হেদায়েত দান করো, আমিন। ভাই, আপনারা সবাই কোথায় যাচ্ছেন? আপনাদের কি আর ওয়ান ফাইভ লাগবে না?
হুজুর আমার আর ওয়ান ফাইভ আইফোন কিছুই লাগবে না।
কেন আপনার আইফোন আর ওয়ান ফাইভ কিছুই লাগবে না কেন?
না হুজুর, আমি নামাজের বিনিময় কিছুই নিতে পারবো না, আমি এইটার ফল পরকালে চাই।
হুজুর আমারও আর ওয়ান ফাইভ আইফোন কিছুই লাগবে না।
হুজুর, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন, আমাদের কিছুই লাগবে না।
যাক, আপনাদের ভিতর যে আমি মনুষ্যত্ব তৈরি করতে পেরেছি এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আমি জানতাম এরকম কিছুই হবে, কারণ নামাজ মানুষের আত্মা পরিশুদ্ধ করে। আর তুমি বলছিলে না যে এত কিছু আপনি কিভাবে দিবেন, দেখছো এখন কিন্তু আমার কিছুই দেয়া লাগতেছে না। আমি আগের থেকেই জানতাম একটা মানুষ যদি এক মাস বা তার অধিক নামাজ পড়ে তার উপরে এমনিতেই আল্লাহর রহমত নাজিল হবে। আর শুনেন ভাই, আপনাদের কাছে আমি বেশি কিছু চাই না, আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, আপনারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়েন।
ইনশাল্লাহ হুজুর, এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং অবশ্যই পড়ব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনারা আসতে পারেন। নামাজ এমন একটা জিনিস যেটা একটা খারাপ মানুষকেও ভালো করে দিতে পারে। ভিডিওটার মাধ্যমে এই জিনিসটাই বুঝাইতে চেয়েছি। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।